আমার বাঁকা ঠোঁটের হাসি ছেলেটার খুব পছন্দ ছিল। আমি খেয়াল করতাম, যখন ওর কথায় মুচকি হাসতাম তখন ওর রেলের গতিতে চলতে থাকা কথামালাই হঠাৎ ব্রেক কষত। কেমন ডেব ডেব করে তাকিয়ে থাকতো আমার মুখশ্রীর পানে। আমি বুঝতাম আমার গাল দুটো লাল হচ্ছে। তারপর অন্যদিকে তাকাতেই ওর চোখে লজ্জা নেমে আসতো। আমার চোখের চাহনিও নাকি ওর খুব পছন্দ ছিল। দুঃখে কান্না ভেজা চোখ, খুশির অশ্রু ভেজা চোখ, মন খারাপের বিষাদ চোখ সে নিখুঁতভাবে পর্যবেক্ষণ করত। সেদিন আমি যখন তার চিলেকোঠার কাছে গেলাম তখন সে পিছন থেকে আমায় কবিতার সম্বোধন করে ডাকলো, বলল, তুমি জীবনানন্দের বনলতার মতো সুন্দর। আমি কিছু না বুঝেই হেসে দিয়ে এক ছুটে নিজ জানালার কোণে ঠাঁই নিলাম। জানালা থেকে তার মুখ স্পষ্ট। রৌদ্রের আলোয় যেন সমস্ত সৌন্দর্য নেমে এসেছে তার পুরো শরীরে। তার হাতে তখন শেষের কবিতা, হয়তো দু এক পৃষ্ঠা বাকি এখনো। চোখের চাহনিতে কি মনোযোগী ভাব। বিকেলে যখন তার সাথে আবারও দেখা হয়, আমার কপালের ছোট কালো টিপখানা ঠোঁটের নিচে পরিয়ে দিয়ে বলল, এবার ঠিক আছে, ওর স্থান এখানেই। দেখলাম কি নিখুঁতভাবে তাকিয়ে আছে। তখন মনে মনে হাজারো প্রশ্নের দণ্ড ঘুরলেও মুখ ফুটে কিছু না বলেই চলে গেলাম। সে রাতে আর ঘুম হয়নি, শুধু তার ঘোরেই মশগুল। সমস্ত হৃদয় জুড়ে যেন বিদ্যুতের গতিতে রক্ত প্রবাহ ছুটে চলেছে তো চলেছেই। কি দারুণ সেই সৌন্দর্য আর স্থির দৃষ্টিপাত। চোখের সামনে শুধু তার সেই রৌদ্রমাখা সৌন্দর্য বরাবরই ভেসে উঠছিল। তবে এটা কি প্রেম নাকি অন্য কিছু? তোমার আমার একটা প্রেম হোক, একটা নব্বই দশকের প্রেম, যেখানে অপেক্ষা বলতে সপ্তাহের রবিবারের একটা চিঠি, প্রতি মাসের সাতাশ তারিখে সেই পরিচিত নদীর ধারে বটির ছায়ায় কয়েক মুহূর্তের জন্য দেখা। তোমার আমার একটা প্রেম, যেখানে খুব বেশি কাছে আসা মানে ভুল করে আঙুল আঙুল ছুঁয়ে দেওয়া, চোখে চোখ পড়তেই লজ্জায় চোখ নামিয়ে ফেলা। তোমার আমার প্রেম হোক, যেখানে শাসন মানে আমার চোখের ইশারায় তোমার ঠোঁট থেকে সিগারেটের পতন, অভিমান ভাঙাতে আরো কিছু শিউলি বেলি আনা, অতঃপর বাচ্চাদের মতো হাউমাউ করে কেঁদে ফেলা। তোমার আমার প্রেমটা হোক একটা নব্বই দশকের আদুরে প্রেম, যেখানে ডাক বাক্সগুলো আমাদের নাম ধরে রাখবে, দূরের চাঁদ দেখার সময়টাও এক হবে। তোমার দীর্ঘশ্বাস উড়ে যাবে আমার খুলে দেওয়া চুল। আমিও তোমার মন খারাপ ভেবে গ্রিলে ঠাই দাঁড়িয়ে থেকে বিষাদ উড়াবো। তোমার আমার অন্তত একটা প্রেম হোক, একটা সত্যিকারের প্রেম, যেখানে ভালো থাকা মানেই ভালো রাখা। পা মিলিয়ে চলার সাথে প্রতিজ্ঞাদের মতো পা মিলিয়ে চলার সাথে প্রতিজ্ঞাদের মনে রেখে পূরণ করা। তোমার আমার একটা প্রেম হোক, যে তোমার কাছে খুব কাছের কেউ, তার কাছে তোমার কিচ্ছুটি লুকাতে হয় না। লুকাতে হয় না কর্কশ গলায় চেঁচিয়ে কথা বলার অভ্যাস, এলোমেলো রুক্ষ চুল, ম্যাচিংহীন শাড়ি ব্লাউজ কিংবা জামা পাজামা, দাঁত দিয়ে নখ কাটার বদভ্যাস, খাবার পরে তৃপ্তি ঢেকুর, অযথা মুখ ভ্যাংচানো, চোখ কচলে লাল করা, কিচ্ছু না। যে তোমার কাছের ওই মানুষটা, তার সাথে বলা যায় গোটা রাজ্যের অযাচিত সব বকবক কিংবা ভাবগম্ভীর আলাপ সালাপ, কিন্তু না ভেবে মাঝ রক্তেতে কল করা, টেক্সট দিয়ে ইনবক্স ভরিয়ে ফেলা। যে তোমার কাছে, তার কাছেই তোমার মা তোমার নামের দোষের ঝুলিটা নিয়ে বসে। খাবার পরের ওষুধটা না খেলে তোমাকেই বলে বকে দিতে। এই কাছের মানুষটার হাত ধরে নির্ভয়ে রাস্তা পার হওয়া যায়, প্রচণ্ড ঝাল দিয়ে গোটা দশেক ফুচকা খাওয়া যায়, অযথাই রোদের মধ্যে টই টই করে ঘোরা যায়, মন খারাপ থাকলে তাকে কোলে বসিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলা যায়। যে তোমার কাছের কেউ, তার সামনে তোমার কিচ্ছু লুকাতে হয় না। তুমি যেমন তেমনি তার সামনে নিজেকে প্রেজেন্ট করা, এটাই হয়ে যায়।
না, এ কখনো সম্ভবই না। আসলে আমি কারোর জন্যই পারফেক্ট নই। আমি ওভার পসেসিভ, ওভার রিয়েক্ট করি। আমি আপন মানুষটাকে অন্য কারোর সাথে কল্পনা করতে পারি না। কথায় কথায় রাগ করি, খুব তাড়াতাড়ি মুড সুইং হয়, অল্পতেই চোখে জল আসে। তাই আমাকে ভালো না বাসলেও হয়। মেঘ যখন জলের ভার সইতে পারে না তখন বৃষ্টি পড়ে। হৃদয় যখন কষ্টের ভার সইতে পারে না তখন অশ্রু ঝরে। যেখানে ভালোবাসাটাই অভিনয় ছিল, সেখানে ভালো থাকাটা নেহাত নাটক ছাড়া আর কিছু নয়। সময় কখন বদলে যাবে কেউ বলতে পারে না। কয়লাও সময়ের সাথে বদলে গিয়ে শিলায় পরিণত হয়। তাই জীবনে কখনো কারো উপহাস করা উচিত নয়।